দেখছেন, ভালো করে দেখেন, কিছু কথা বলবো, কথাগুলো শুনবেন, না শুনে যাবেন না, ওকে? এই কথাটা নরেন্দ্র মোদী আরেকবারও বলেছে, এই বিজয় বাংলাদেশের না, এটা ভারতের বিজয়। এই বিজয় নাকি ভারতের, বাংলাদেশের না। এবারও একই কথা বলতেছে। মানে এই কথা শোনার পরেও কি আপনারা কিচ্ছু বোঝেন না? আপনাদের মাথার ভিতরে কি আল্লাহ নলেজ বলতে কিচ্ছু দেয় নাই? এখন যে কথাগুলো বলবো, ভারতের কিছু দালাল আছে না, ভারতের গুমুত খাওয়া ভারতের কিছু দালাল, ওই দালালদের গায়ে চুলকানি উঠবে, জ্বালা পোড়া শুরু হবে। ভারত যে বাংলাদেশের কত ক্ষতি করেছে এটার কোনো হিসাব নাই। এগুলো আপনারা দেখতে চাইবেন না, এগুলো আপনাদের চোখের সামনে তুলে ধরলেও আপনারা এগুলো সরিয়ে দিবেন, কারণ আপনারা ভারতের দালাল, গুমুত খাওয়া দালাল। আপনারা তো নিজের দেশকে ভালোবাসেন না, ভারতের গুমুত খান। নিজের দেশকে যদি ভালোবাসতেন তাহলে যে আমার দেশের ক্ষতি করে সে আমার কেমন বন্ধু? ভারত যে আমাদের চিরশত্রু, এটা বোঝাতে গেলে ভাই অনেক সময় লাগবে, একটা একটা করে রেফারেন্স দিতে হবে, অনেক সময়ের ব্যাপার। আর এই যে তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে বাংলাদেশে, আমাদের মা বোনরা ইজ্জত হারিয়েছে। হ্যাঁ, আমরা একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। এই চক্রান্তটা ভারতের চক্রান্ত, ভারতের কারণে তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে। আপনি যদি রেফারেন্স চান, আমি আপনাকে একদম দলিল সহ কোন দিন কত তারিখ ভারতের চক্রান্ত কী ছিল আমি সব আপনাকে বুঝিয়ে দিতে পারবো। তবে এটা অনেক সময়ের ব্যাপার, লম্বা সময় হয়ে যাবে, ঘন্টা চলে যাবে। আপনি পরে ভিডিওটা দেখতে চাইবেন না, আপনি আমাকে গালাগালি করবেন, বলবেন আপনি কি সাংবাদিকতা করেন? না ভাই, আমি আমার দেশকে ভালোবাসি। ভারত বাংলাদেশের চিরশত্রু, ভারত বাংলাদেশের চিরশত্রু। সে ক্ষতি করেছে, আরও করবে, সে যতটুকু পারতেছে ক্ষতি করতেছে, এর বেশি সে পারতেছে না। আপনি ভাইবেন না যে ভারত চাইলেই বাংলাদেশ দখল করতে পারবে, যুদ্ধ করতে পারবে, না, এত সহজ না। ভারতের ভিতরে ভয় আছে, বাংলাদেশে যদি ভারত হাত দেয় ভারতও ঠিক থাকতে পারবে না, এত সহজ না ভাই। একটা দেশ শুধু একা একা লড়াই করে না, কয়েকটা দেশের উপর নির্ভর করে যুদ্ধ করে। এটা ভারত ভালো করে বোঝে, ঠিক আছে? তো এই যে বাংলাদেশে তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে, যত মানুষ মরেছে এর জন্য ভারত দায়ী। ভারত পাকিস্তানের হাত থেকে বাঁচার জন্য বাঙালিদের ব্যবহার করেছে। তারপর আসাম, ত্রিপুরা, কলকাতা, রাখাইন, সেগুলো তো বাংলাদেশ থেকে হাতছাড়া হয়েছে। আর কিভাবে বললে আপনারা বুঝবেন, বাংলাদেশের আগের মানচিত্র দেখেন তাহলে বুঝতে পারবেন। পাকিস্তানের সাথে লড়াই হয়েছে, যুদ্ধ হয়েছে, তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে, এর জন্য ভারত দায়ী। মাঝখান থেকে ভারত পাকিস্তানের হাত থেকে বেঁচে গেছে, এর জন্য যা করা দরকার ভারত তাই করেছে। মাওলানা ভাসানীর কথাটা একটু অনুসরণ করুন, মাওলানা ভাসানীর কথাটা একটু স্মরণ করুন। আপনি যদি রেফারেন্স চান, আমি রেফারেন্স সহ আপনাকে দেখাতে পারবো। ভারত বাংলাদেশের চিরশত্রু, জাতশত্রু। মাওলানা ভাসানী একটা কথা বলেছিলেন, তিনি বলেছেন ভারত হচ্ছে আমাদের জাতশত্রু। এই কথাটা যেই প্রজন্ম বুঝতে পারবে সেই হচ্ছে বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান। এই কথাটা আপনারা কেন বোঝেন না? আপনারা একটু যাচাই বাছাই করেন, আপনারা তো জ্ঞানী মানুষ, আপনারা তো আর মূর্খ না বা বোঝেন না এরকম না, সব বোঝেন, সব জানেন। আপনারা জ্ঞানী মানুষ, একটু যাচাই বাছাই করেন, দেখেন ভারতকে কেন চিরশত্রু বলা হয়, কেন জাতশত্রু বলা হয়, দেখেন না।
আমি যদি আরেকটু সহজভাবে বোঝাতে যাই, বাংলাদেশ যদি একটা বন্দুক কিনে, একটা গুলি কিনছে, সেটাও ভারতের কাছে জবাব দিতে হয়। বাংলাদেশ এটা কিনলো কেন, কার সাথে যুদ্ধ করবে, কেন রে ভাই? একটা যুদ্ধ বিমান কিনতে গেলেও বাধা হয়ে দাঁড়ায়, চক্রান্ত শুরু করে দেয়, র বাহিনী দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করে। সে আমার কেমন বন্ধু? ভারত যদি আমার বন্ধুই হতো, ভারত আমাদেরকে বলতো, তোরা তো আমার বন্ধু, নে তোরা আমার থেকে অস্ত্র কিন, কম টাকায় কিন। এটা হচ্ছে বন্ধুর পরিচয়, তাই না? ভারত বলতেছে বাংলাদেশকে সামরিক শক্তি বাড়ানোর জন্য চায়না সাহায্য করতেছে, কারণ চায়নার স্বার্থ আছে, চায়না নিজের স্বার্থের কারণে এটা করতেছে। কেন তুই নিজের স্বার্থের জন্য করতে পারিস না? তুই কেন বাংলাদেশের ক্ষতি করিস? ভাই আপনি কত দলিল চান ভাই, শত শত উদাহরণ দিয়ে দেখাতে পারবো ভারত হচ্ছে বাংলাদেশের জাত শত্রু। এটা যদি আপনি না বোঝেন তাহলে আপনি বাংলাদেশের শত্রু, আপনি দেশের শত্রু, আপনি দেশকে ভালোবাসেন না। যদি দেশকে ভালোবাসতেন তাহলে যে আমার দেশের ক্ষতি করে তাকে কখনো বন্ধু বলতেন না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।